চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন, জানেন যে এই যে পদটা অফিস সহকারী, অলরেডি কিন্তু 11 তারিখ আবেদন, এই যে নভেম্বরে 11 তারিখে আবেদন কিন্তু শেষ হয়েছে। এখন এটা পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি, খুব তাড়াতাড়ি তারা কিন্তু পরীক্ষাগুলো নিচ্ছে, এটা ভালো লক্ষণ। আগামী 22 নভেম্বর 2025 বিকাল 3টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে মোট 5টা স্কুল অ্যান্ড কলেজে। এখন পরীক্ষার্থী কতজন এই 17 পদের বিপরীতে এবং এখানে পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় আপনাদের জানিয়ে দেবো এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অফিস সহকারী 17টি শূন্যপদ, 16তম গ্রেডে ছিল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা কিন্তু বেসিক ছিল, সকলে অবগত আছেন। তার পরীক্ষা কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী 22 নভেম্বর 2025 তারিখ বিকাল 3টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে মোট পরীক্ষার্থী কেন্দ্র হলো 5টা। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে। আবারও বলতেছি ভাই, এখানে পরীক্ষা হবে এমসিকিউ, এই পদের পরীক্ষা হবে এমসিকিউ আকারে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন এখানে পরীক্ষা কোন কোন কেন্দ্রে হবে, এখানে হবে Siddheshwari girls school and college 3500 পরীক্ষার্থী রয়েছে, government laboratory high school Dhanmondi, তারপর আপনার হাবিবুল্লাহ বাহার কলেজ এটা শান্তিনগর ঢাকা, উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট ভবন। মোট এখানে পরীক্ষার্থী 12,960 জন। মানে হিসাব করছেন মাত্র 17 পদের বিপরীতে 12,000 প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার মানে এক পদের বিপরীতে কত পরীক্ষার্থী তো বুঝতেই পারছেন। এখানে পরীক্ষাটা ভাই এমসিকিউ আকার হবে, তারা বলছে প্রাথমিক বাছাই এমসিকিউ। এখানে কিন্তু 4টা অপশন থাকবে, একটা ভরাট করতে পারবে। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা supremecourtteletalk.com এর লিঙ্ক ব্যবহার করে তারা কিন্তু ইতিমধ্যে SMS তাদের পাঠানো হয়েছে, আপনারা কিন্তু এডমিট ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা কিন্তু সুন্দরভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে পরীক্ষা হবে এমসিকিউ। আবারও বলতেছি ভাই, এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই এমসিকিউর প্রিপারেশন প্রস্তুতি নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয় বলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই যেহেতু সময় খুব কম, এই যে আবেদনটা শেষ হলো, এখন পরীক্ষা।